বাংলাদেশি পোলাপাইন বা মানুষের মধ্যে একটা কমন প্যাটার্ন হচ্ছে, তারা যদি কোনো কিছুতে একটা 10% প্রবলেম পায়, এটার পিছনে এরা এত বেশি এনার্জি লস করে, এত বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, তারপরে বাকি যে 90% পসিবিলিটি আছে, অপরচুনিটি আছে, সেগুলোর দিকে একটুও চিন্তা করে দেখে না। এতে তাদের কাজের কাজ কিছু হয় না, বরং বসে বসে দিন শেষে মারা খায় আর কি। তুমি যদি চিন্তা করে দেখো যে প্রোগ্রামিং সেক্টরে ইয়েস কিছু ইস্যুস ডেফিনেটলি আছে, কিন্তু তুমি যদি ইস্যুর দিকে ফোকাস করো তাহলে তোমার নিজের যে করণীয় কাজগুলো আছে সেটাও তুমি করে উঠবা না। বরং এই ক্ষেত্রে তোমার বিষয় হচ্ছে, ধরো তুমি ইস্যুসগুলোর দিকে চিন্তা করো, 2-3টা টপিক নিয়ে পোলাপাইন একটু কনসার্ন হয়ে বসে থাকে। যেমন প্রথমে একটা কনসার্ন অনেকে মনে করে, আচ্ছা এই প্রোগ্রামিং সেক্টরে প্রচুর প্রচুর ডেভেলপার তৈরি হচ্ছে, এখানে মনে হয় স্যালারি ঠিক মতো করে পাওয়া যাবে না। তুমি ঠিক মতো করে মার্কেটটা এক্সপ্লোর করো, দেখবে অ্যাভারেজে ইন্টার্নের ছেলেপেলেরা 8 থেকে 10 হাজার টাকা পাচ্ছে, ফুল টাইম যারা হচ্ছে জবে যাচ্ছে সেখানে ওরা 20 হাজারের কাছাকাছি চাকরি পাচ্ছে। তোমার যদি এটা কম মনে হয় তাহলে তুমি আরও দুটো সেক্টর এক্সপ্লোর করো, দেখো সেই সেক্টরগুলোতে আসলে ছেলেপেলে কী পরিমাণ চাকরি পাচ্ছে বা কী পরিমাণ স্যালারি পাচ্ছে। দেখবে যে সেই সেক্টরগুলোতে জব বা ইন্টার্ন খুঁজেই পাওয়া যায় না, 6 মাসে 2-4টে ঠিকমতো করে অফার বা অপরচুনিটি তারা পাচ্ছেই না। সো তুমি যেখানে অপরচুনিটি আছে স্যালারি একটু কম দিয়ে হাহুতাশ করতেছো, অন্য সেক্টরে গিয়ে তো কিছুই খুঁজে পাবা না। এবং আরেকটা পয়েন্টও তোমাকে খেয়াল করতে হবে যে এই যে স্যালারির কথাটা আমরা বলতেছি, এটা কিন্তু তোমার স্টার্টিংয়ের স্যালারি, এটা দিয়ে তুমি শুরু করতেছো। তুমি যদি কোয়ালিটি গেইন করো, তুমি যদি স্কিল গেইন করো এবং কন্টিনিউয়াসলি এফোর্ট দিতে থাকো, তাহলে তোমার স্কিলও গেইন হতে থাকবে এবং তোমার স্যালারিও প্যারালালি বাড়তে থাকবে। সো আজকের দিনের প্রবলেমটাতে যদি ফোকাস করো তাহলে আজকের দিনেই বসে থাকবা, আর তুমি যদি হচ্ছে আজকের দিনটাকে স্টার্টিং পয়েন্ট হিসেবে চিন্তা করে সামনের দিকে আগাও তাহলে কিন্তু সেই জায়গায় চলে যেতে পারবে। আবার আরেকটা কনসার্ন কেউ কেউ নিয়ে আসে যে আচ্ছা programming hero থেকে এত হাজার হাজার ছেলেপেলে ওয়েব ডেভেলপার হচ্ছে, এটার অপরচুনিটি মনে হয় ফিউচারে থাকবে না। আরে ভাই, তোমাকে তো বাস্তবতাটা বুঝতে হবে। দেখা যাচ্ছে যে করতে চায় অনেকেই, কিন্তু আলটিমেটলি 4-5 হাজার পোলাপাইনের মধ্যে 60% উপরে ছেলে পেলে কোর্সটা ফিনিশ করতেই পারে না। শেষ পর্যন্ত ফিনিশ করে হয়তো 30-35% এরকম একটা ছেলে পেলে। সেখান থেকে যারা হয়তো এসসিএসিতে বা জব প্লেসমেন্টে যায়, সেখানে গিয়ে আরও 10-20% ছেলে পেলে হারাই যায়। তো আলটিমেটলি দেখা যায় যে 5,000 ছেলেপেলের মধ্যে হাজার খানিকের মতো ছেলেপেলে শেষ পর্যন্ত জব বা ইন্টার্নে যায়। তার মানে যতজন হইতে চায় তাদের মধ্যে কোয়ালিফাইড ছেলেপেলে কিন্তু সব না। এবং তুমি যদি মার্কেটে চিন্তা করো বা 10টা কোম্পানির সাথে আলোচনা করো, দেখবা যে 70% কোম্পানি বলতেছে তারা যে কোয়ালিফিকেশনের লোক দরকার সেটা খুঁজে পাচ্ছে না। অর্থাৎ তুমি হয়তো দেখবে যে অনেক ছেলেপেলে শেখার চেষ্টা করতেছে, আলটিমেটলি শেষ পর্যন্ত যাওয়ার মতো এনার্জি বা এবিলিটি অথবা সিচুয়েশন সবার থাকে না। এই কারণে আসলে কোয়ালিটি ডেভেলপার সিগনিফিক্যান্ট ডিমান্ড আছে। এবং এর চেয়ে বড় একটা বিষয় হচ্ছে যে তুমি শুধুমাত্র বাংলাদেশের ভিতরে চিন্তা করলে তো হবে না, একটা বড় অপরচুনিটি আছে দেশের বাইরে আছে এবং সারা ওয়ার্ল্ডে এভরি সিঙ্গেল ইয়ারে 1.1 মিলিয়ন ওয়েব ডেভেলপার নতুন যুক্ত হচ্ছে। তো সেখানে বাংলাদেশে 5-10 হাজার কোনো সংখ্যাই না, এটা মানে 0.1%ও না, 0.01 বা 0.02% হয়তো হইলেও হইতে পারে ঠিক মতো করে তুমি যদি ম্যাথটা করো। সো তুমি যদি হচ্ছে একটা ছোটো জায়গার ভিতরে কনসার্নটা নিয়ে নিজেকে আটকে রাখো, তাহলে তোমার দ্বারা আসলে যে অপরচুনিটিটা গ্র্যাব করা দরকার সেটা করতে পারবা না। রাদার তোমাকে চ্যালেঞ্জটা নিতে হবে যে না, শত শত হাজার হাজার ছেলে পেলে আছে, এর ভিতরে আমি বেটারটা হব, আমি কোয়ালিফাইডটা হব, বা আমি স্কিলটাকে আরও নেক্সট লেভেলে গিয়ে আমি আরেকটু বেটার স্টার্টিংয়ে শুরু করব। তাইলে দেখবা এত এত মানুষের ভিতরে তোমার ভালো করার সম্ভাবনাটা অনেক সিগনিফিকেন্টলি বেড়ে যাবে। এবং আরও ছেলেপেলে চিন্তা করে যে আচ্ছা আমরা সেম ফ্রেমওয়ার্ক শিখবো নাকি ওই ফান্ডামেন্টাল শিখবো, এটা নিয়ে কনসার্ন হয়ে থাকে। আরে ভাই, তুমি যদি ফান্ডামেন্টাল শিখতে পারো শুরু করে দাও, শিখে ফেলো। কিন্তু না, তারা ফান্ডামেন্টালও শিখবে না, আবার ফ্রেমওয়ার্কও শিখবে না, মাঝখানে বসে বসে কান্নাকাটি করবে। এটা করলে তো হবে না। বরং ফ্রেমওয়ার্ক হচ্ছে তোমার প্রোগ্রামিং সেক্টরে এন্ট্রি করার জন্য একটা বেস্ট অপশন। এটা দিয়ে তুমি যা শুরুটা করবা, তারপর শুরু করার পরে তোমার আরও ফার্দার কন্টিনিউ করার জন্য তুমি আরও অনেক অনেক জিনিস এক্সপ্লোর করবা, দেখবা এবং একটা কন্টিনিউয়াস প্রসেস দিয়ে যাবা। সো প্রোগ্রামিং হিরোর ওয়েব ডেভেলপারের এই মিশনটা হচ্ছে তোমার স্টার্ট করার একটা বিষয়, যেটা দিয়ে তুমি নিজেকে একটা সার্টেন স্কিল পর্যন্ত নিয়ে যাবা এবং সেটা দিয়ে তুমি স্টুডেন্ট থাকা অবস্থায় একটা জব বা ইন্টার্ন করবা এবং সেটা দিয়ে তুমি বুঝতে পারবা যে কীভাবে জব মার্কেটে ঢুকতে হয়, কীভাবে কেরিয়ারটা ফেস করতে হয় এবং নিজেকে গ্রো এবং ডেভেলপ করতে হয়। সেই জিনিসটা তুমি যদি ঠিকমতো করে ফেস করতে পারো তাহলে তুমি একটা সার্টেন অ্যাডভান্টেজ পাবা। আর তুমি যদি যে দুই চারটা কনসার্ন নিয়ে মাথা ঘামায় বসে থাকো তাহলে আলটিমেটলি দিন শেষে তুমি ঘোড়ার ডিম ছাড়াও কিছু পাবা না। তো ঘোড়ার ডিম না পেয়ে বরং ঘোড়ার পিঠে উঠার এই চ্যালেঞ্জটা তুমি যদি নিতে চাও তাহলে ডেফিনেটলি ডিসেম্বরের 24 তারিখ রাত 11টা 59-এর মধ্যে চলে আসো প্রোগ্রামিং হিরোর ওয়েব ডেভেলপার হয়ে জব বা ইন্টার্ন পাওয়ার মিশনে। দেখা হবে বিজয়ে।